পানাগড় বাজারে স্থানীয়দের অভিযোগে জল নিকাশি ব্যবস্থার সমাধান করতে কয়েক কোটি টাকা খরচ করে আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে গত কয়েক মাস আগে নিকাশি নালা নির্মাণের কাজ শুরু হয় পানাগড় বাজারের রণডিহা মোড় থেকে। সেই নিকাশি নালা নির্মাণের কাজ পানাগড় বাজারে এসে পৌঁছাতেই কয়েকজন ব্যবসায়ীর বাধায় আটকে যায়। অবশেষে মঙ্গলবার দুপুর একটা নাগাদ পানাগড় বাজারে ব্যবসায়ীদের সাথে কথা বলতে আসেন আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির আধিকারিকরা, কাঁকসার যুগ্ম ব্লক আধিকারিক শুভেন্দু গাঙ্গুলি সহ কাঁকসা থানার পুলিশ। এদিন ব্যবসায়ীদের সাথে প্রশাসনের বেশ কিছুক্ষণ বচসা হয়। ব্যবসায়ীরা প্রশাসনকে জানিয়ে দেয় তাদের অনেকেরই দোকান নিকাশি নালা তৈরি করার জন্য ভাঙা পড়ছে, যার কারণে তাদের সমস্যায় পড়তে হবে। তাই অনেকেই তাদের দোকানের সামনের অংশ ভাঙতে দিতে চান না। যদিও শেষমেশ এদিন প্রশাসনের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, অনেক ব্যবসায়ী পুরাতন জাতীয় সড়কের জায়গা দখল করে বসে আছে, যা বর্তমানে রাজ্য পূর্ত দপ্তরের অধীনে রয়েছে। সেই কারণে পানাগড় বাজারের সৌন্দর্যায়নের জন্য রাস্তা সম্প্রসারণের সাথে রাস্তার ধারে নিকাশি নালা নির্মাণের কাজ শুরু হয়েছে, যা পানাগড়ের রণডিহা মোড় থেকে পানাগড় বাজারের সেচ খাল পর্যন্ত হবে। এরই মাঝে বেশ কয়েকটি দোকান ভাঙা পড়ার কারণে ব্যবসায়ীরা বাধা দেয়। তবে প্রশাসনের পক্ষ থেকে আগামী দুদিনের মধ্যে ব্যবসায়ীরা জায়গা না ছাড়লে প্রশাসনের পক্ষ থেকে তা ভেঙে দেওয়া হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে।
এই এই गली दिया, देखिए ये वाला हटा देना पड़ेगा आपको, ठीक है, जितना हटाइएगा आपका बढ़िया ग्राहक।
I cannot see.
দেখুন, আজকে আমাদের দাবি কি, মানে পানাগড়বাসীদের একটা দাবি ছিল যে পানাগড় বাজারের একটা বড় ড্রেন হোক, যে জল নিকাশির সমাধানটা হয়ে যায়। তা এডিডি এর মাধ্যমে আড়াই কোটি টাকার এই প্রজেক্টটা, ড্রেন, বড় ড্রেন হচ্ছে রন্ডিয়া মোড় থেকে ক্যানেল পার পর্যন্ত একটা বড় ড্রেন হচ্ছে, আড়াই কোটি টাকা খরচা। তো এই ড্রেনের করতে করতে কিছু ব্যবসায়ীরা যে সরকারি জায়গা যে দখল করে রেখেছে, সেম সেরকম কোনো ব্যবসায়ীরা যে ভাঙতে দিচ্ছিল না, সেজন্যে কিন্তু মানে আমাদের পিডব্লিউডি থেকে, বিএলআরও থেকে, এডিডি এডিডিএ থেকে সমস্ত লোক এসেছিলেন, যে সরকারি জায়গাগুলো আছে সেই সরকারি জায়গা মাপ করে দাগি করে চলে গেছেন। আর যারা যাদের জায়গা গভর্নমেন্ট ল্যান্ডের ভিতরে আছে তাদেরকে মার্ক করে গিয়েছেন। আপাতত যত দরকার ট্রেনের জন্য যত দরকার আছে জায়গা, সেই জায়গাটা তাদেরকে বলে গিয়েছেন দুদিনের মধ্যে আপনি এই জায়গাটা নিজে ভেঙে দিন, নাহলে আগামী দিন আমাদেরকে আপনাদের প্রতি অ্যাকশন নিতে হবে। আমার নাম সন্দীপ রিঙ্কুমার।